বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ভারতের নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এটা আসলে কি, এটা কে পরিচালনা করেন এবং কেন করা হয়, আমরা নাগরিক হিসাবে এতে আমাদের কি কি করণীয়, এই সব কিছু আমরা ব্যাখ্যা করব আজকের এই ভিডিওতে। ভারতে নির্বাচন শুরু কথাটা শুনলেই প্রথমে যেই কথাগুলো ভেসে আসে সেইগুলো হলো হিংসা, মারামারি অথবা টাকা পয়সা দিয়ে ভোট কেনা। কিন্তু নির্বাচনের সময় ভোটার তালিকা নিয়ে নানা রকম প্রশ্ন থাকে, কার নাম আছে বা কার নাম নেই, কেউ বাদ পড়েছে আবার কেউ ডুপ্লিকেট। এই সব ঠিক রাখতে ভারতের নির্বাচন কমিশন নিয়ে এসেছে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই প্রক্রিয়ার মূল নেতৃত্বে রয়েছেন ভারতের নির্বাচন কমিশনার, যার প্রধান হলেন চিফ ইলেকশন কমিশনার শ্রী জ্ঞানেশ কুমার। এছাড়া তার সঙ্গে রয়েছেন অন্যান্য নির্বাচন কমিশনারগণ, যেমন রাজ্য পর্যায়ে দায়িত্বে রয়েছেন চিফ ইলেকট্রাল অফিসার অথবা সিইও, আর জেলা পর্যায়ে দায়িত্বে রয়েছেন ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার, যার সংক্ষেপ হলো ডিইও, এবং মাঠ পর্যায়ে কাজ করেন ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও, এবং বুথ লেভেলে কাজ করেন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার। আপনাদের জানিয়ে রাখি, উনিশশো একান্ন সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত এদেশে অর্থাৎ ভারতে SIR হয়েছিল মোট আটবার। লাস্ট SIR হয়েছিল একুশ বছর আগে দু হাজার দুই থেকে দু হাজার চার সাল পর্যন্ত। তারপর নবমবারের মতো প্রথম পর্বের দু হাজার পঁচিশ সালের জুন মাসে বিহার থেকে আবার শুরু হয় SIR এবং দ্বিতীয় পর্বের জন্য চিফ ইলেকশন কমিশনার বারোটি রাজ্যে SIR করার জন্য ঘোষণা দেন, যার মধ্যে রয়েছে সাতটি পূর্ণরাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত রাজ্য। রাজ্যগুলি পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ, লাক্ষাদ্বীপ, পডুচেরি ও আন্দামান নিকোবর আইল্যান্ড। এবার আমরা জানব SIR কেন করা হয়। সাধারণত এটি বছরে একবার ভোটার তালিকা পর্যালোচনা করা হয়, একে আমরা সাধারণত বলে থাকি অ্যানুয়াল সামারি রিভিশন। কিন্তু যখন কোনো বিশেষ পরিস্থিতিতে ভোটার তালিকা আরও গভীরভাবে পরীক্ষা করা প্রয়োজন হয়, তখনই চালু করা হয় SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর মাধ্যমে নতুন ভোটার যুক্ত করা হয়, মৃত বা অযোগ্যদের নাম বাদ দেয় আর ভুল তথ্য সংশোধন করা হয়। সাধারণত নির্বাচনের আগে, যেমন লোকসভা বা বিধানসভা ভোটের অথবা ইলেকশন কমিশন যখনই মনে করে তালিকা আপডেট দরকার, তখনই ঘোষণা করা হয় SIR অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ভারতের নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী SIR এ ভোটার তালিকা মূলত ভোটারদের পরিচয়, ঠিকানা ও নাগরিকত্বের তথ্য যাচাই করা হয়, যেখানে বাড়ি বাড়ি গিয়ে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার ভোটার তথ্য নথিভুক্ত করে।
যাদের দু হাজার দুই বা দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম রয়েছে, তাদের নতুন করে কোনো তথ্য জমা দিতে হবে না, কারণ পুরনো তালিকায় তথ্য হিসাবে গ্রহণ করা হবে। আর যারা এদেশে জন্ম নিয়েছেন অথচ দু হাজার দুই বা দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম নাই, তারা ডেটা সোর্স হিসাবে বিভিন্ন সরকারি স্বীকৃত নথি যা নাগরিকত্ব পরিচয়পত্র নির্ধারণে সহায়ক, যেমন জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা বিদ্যালয় শংসাপত্র, স্থায়ী বাসস্থান শংসাপত্র, কেন্দ্র বা রাজ্য সরকারের কর্মচারীর অবসরপ্রাপ্তদের পেনশনপত্র, কাস্ট সার্টিফিকেট যেমন ওবিসি, এসটি, এসসি, জমি বা বাড়ির দলিল, বন আধিকারিক শংসাপত্র, রেশন কার্ড, উনিশশো সাতাশি সালের আগে সরকারের দলিল, পিতামাতার জন্ম সনদ বা নাগরিকত্বের প্রমাণপত্র ও আধার কার্ড। তবে আপনাদের জানিয়ে রাখি, আধার কার্ড সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এটি একটি পরিচয়পত্র হিসাবে ব্যবহৃত হবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে নয়। এই বারোখানা নথির মধ্যে যে কোনো একটি নথি দিয়ে ভোটাররা তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।